শুভ সকাল সবাইকে। আলহামদুলিল্লাহ। আসলে প্রতিটা কাজে আপনার পরিশ্রম আগ্রহ না করলে কোনো কিছু হয় না। আসলে আমি আগে কখনো গৃহস্থী করিনি, আমি হঠাৎ করে গেছে বছর গৃহস্থী করছি, এবার গৃহস্থী ইনশাল্লাহ নাম দিছি করার জন্য। তো আসলে আমগো এই সোসাইটে কেউ ইরি তেমন করে না। তো আসলে আমি আমার জমিগুলো ভাবলাম যে আমার যাতে মোটর আছে, কোনো পানি আছে, আমি এবার ইরি গৃহস্থীগুলো করব। তো মূলত আসলে আমাকে এই সাইডে এই দইগুলো আমি আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাই। আমাদের বাড়ির পূর্ব সাইডে বিশাল বড় এক ডগি। তো আসলে এই দইগুলা মানে আমরা হাইলে গৃহস্থীর টাইমে হাইল করে সবাই, কিন্তু আসলে ইরির টাইমে কেউ ইরি করে না, কারণ একমাত্র পানি নাই। এই কারণে আমাদের এদিকে যখন শীতকাল চলে আসে তখন পানিগুলো অটোমেটিক শুকিয়ে যায়, কারণ দেশালে পানিগুলো কিন্তু জমা থাকে, কিন্তু আমাদের এই চরাঞ্চলে পানি জমা থাকে না, যার কারণে পানি কোনো ব্যবস্থা নাই, কেউ ইরি করতে পারে না। তো আমাদের এই সোসাইটে আসলে আস্তে আস্তে ইরির ব্যবস্থা হয়ে যেতেছে। আগে কিন্তু এগুলো ইরি করতো না, আগে কিন্তু এগুলো ইরি করতো না, এখন কিন্তু ইরি সবাই করার জন্য প্রস্তুতি নিতেছে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমি আমার এই ইরির জন্য, ইরি গৃহস্থী করার জন্য আমি জ্বালা বয়েছি। আর জ্বালা যে সময় বয়েছি সেই সময় আপনাদেরকে আমি এই ভিডিও করে দেখাইছি। অবশেষে ইনশাল্লাহ আমার জ্বালা আলহামদুলিল্লাহ আপনার দয়া, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সে সময় যে যে সময় জ্বালাটা বসাই এই সময় আপনাদেরকে দেখাইছি। আলহামদুলিল্লাহ এখন অবশেষে আমার জ্বালা মাশাআল্লাহ করি অনেক ভালো হয়েছে এবং কি বড় হয়েছে। আশা করি আগামী পনেরো দিন পরে আমি এই জ্বালাটা উঠাই আমি ইনশাল্লাহ জমিতে ঢুকতে পারবো। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার গৃহস্থটা ভালো হয় এবং কি আল্লাহ পাক যেন বরকত দেয় এবং কি সুন্দরভাবে সুস্থভাবে যেন আমার গৃহস্থটা উঠে। তো এখানে আসলে আমি দুই কেজি ফলাইছি, এখানে জ্বালাগুলো এখনো বড় হয়নি। তো মূলত এগুলো ইনশাল্লাহ দুদিন পর আর একটু বড় হয়ে যাবে। আর এখন আমি এই মুহূর্তে এখানে ফাঁড়ি দেবো। তো সবাই ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন আর যেন সুন্দরভাবে সুস্থভাবে আমি গৃহস্থী করতে পারি। আমাদের সোসাইট কিন্তু বিশাল বড় ডগি পড়ে রয়েছে, কিন্তু এগুলো কিন্তু গৃহস্থী হয় না। এখন যে এই আপনার এই ছাড়া মানুষ এই সিজন আসলে কেউ আলু করে, কেউ ডাল করে, কেউ মনে করেন যে আপনার বিভিন্ন রকম আপনার এই তরি তরকারি আপনার ইয়েগুলো বেছে নাই, কিন্তু পানিতেই থাকতো তাহলে এই সবাই ইরি করতো। তো আসলে জ্বালা খাতে পানি দেওয়ার জন্য আমি এখানে মোটরটা চালু করব। অবশেষে পানি এই পাইপে থেকে নামি গেছে, এখন পানি মানে তার ভিতরে ঢুকাইতে হবে। পানি ঢুকাইবার পরে মোটর চালু করতে হবে। তো আমার বাইক না পানি আনছে, তো মোটরটা কীভাবে চালু করে আপনাদেরকে দেখাবো। তো আমি মোটরটা খুলতেছি, আসলে এটার মধ্যে পানি ঢুকাইতে হইব, না ঢুকাইলে তো পানি উঠবে না, পানিগুলো নেমে যায়। নিচে যে টিপটা আছে এই টিপটা নষ্ট হয়ে গেছে, যার কারণে পানিগুলো নেমে যায়। তো ঠিক আছে, আমি মোটরটা চালু করি।
অবশেষে আমি পানি ঢুকে ফেলাইছি। এখন ইনশাল্লাহ আমি বানটা দিতেছি। বান দেওয়ার পর আমি মোটরটা চালু করবো ইনশাল্লাহ, তখন পানি উঠবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ অটোমেটিক পানি উঠে যাবে, উঠে ডাইরেক্ট আমার জ্বালা বিছনাথ যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে পানি উঠে গেছে, তো মোটর চালু হয়ে গেছে। এখন পানিগুলো কিন্তু আসতেছে, দেখেন এই পানিগুলো এভাবে এখান দিয়ে আসি, এখান দিয়ে পুরো জ্বালা বিছনা দিয়ে আসতেছে। এখন ড্রেন এখানে এই পাশে ড্রেন আছে, সো সাইডে ড্রেন করা আছে, এই ড্রেন দিয়ে ঘুরে ঘুরে সাইডে সাইডে পানিগুলো যাবে, দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই দোয়া করবেন।